২০২৬ সালে বিধানসভা নির্বাচনে বারাসাতে ৭টি বিধানসভার মধ্যে কোন দল জিততে পারে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ২০২৪ সালে এখানে ৭টি বিধানসভার মধ্যে ৫টিতে টিএমসি এগিয়ে আছে, বিজেপি আছে ২টিতে এবং ফরওয়ার্ড ব্লক আছে হলো ০টি আসন এগিয়ে আছে। বারাসাত লোকসভায় ৭টি বিধানসভা আছে: হাবড়া, বিধাননগর, বারাসাত, রাজারহাট, নিউ টাউন, অশোকনগর, মধ্যমগ্রাম, দেবগ্রাম। এই ৭টি বিধানসভা নিয়ে লোকসভা গঠিত। ২০২৪ সাল অনুযায়ী বারাসাত ৭টি বিধানসভার মধ্যে প্রথম বিধানসভা অশোকনগর বিধানসভায় টিএমসি এখানে ভোট পায় কাকলি দস্তিদার ৯৭,৮০১ ভোট, বিজেপি থেকে স্বপন মজুমদার ভোট পায় ৮৪,৭০৭ ভোট এবং ফরওয়ার্ড ব্লক ভোট পায় ১০,৩২২ ভোট। তৃণমূল এখানে ১৩,০৯৪ ভোটের ব্যবধানে লিড নিয়ে অশোকনগর বিধানসভায় এগিয়ে থাকে। ২০২৪ সালে তার পরবর্তী বিধানসভা হলো হাবড়া বিধানসভা। এই বিধানসভা হলো কাকলি ঘোষ দস্তিদার টিএমসি থেকে ভোট পায় ৮২,১৫৬ ভোট, বিজেপি থেকে ভোট পায় ১,০২,০৮৯ ভোট এবং অল ইন্ডিয়া ফ্রন্ট ব্লক তিনি ভোট পান ৯,৩১৪ ভোট। হলো সজীব চট্টোপাধ্যায়। এখানে বিজেপি এই আসনটি লিড পায় ১৯,৯৩৩ ভোটের লিড নিয়ে বিজেপি এখানে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো রাজারহাট নিউ টাউন বিধানসভা। ২০২৪ সালে এখানে টিএমসি ভোট পায় কাকলি ঘোষ দস্তিদার ১,১৯,৮২২ ভোট এবং বিজেপি ভোট পায় স্বপন মজুমদার ৯১,৪০৫ ভোট এবং অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তারা ভোট পান ১৫,৮৫৮ ভোট। অর্থাৎ রাজারহাট নিউ টাউন বিধানসভা এখানে টিএমসি লিড পায় ২৮,৪১৭ ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। পরবর্তী বিধানসভা হলো বিধাননগর বিধানসভা। ২০২৪ সালে বিধাননগর বিধানসভায় টিএমসি এখানে ভোট পায় ৬৭,৭২৭ ভোট এবং বিজেপির পক্ষ থেকে স্বপন মজুমদার ভোট পায় ৭৮,৮৮৩ ভোট এবং অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তারা ভোট পান সজীব চট্টোপাধ্যায় ১৩,৯৩৬ ভোট। অর্থাৎ বিধাননগর বিধানসভায় বিজেপি এখানে লিড পায় ১১,১৫৬ ভোটের লিড নিয়ে বিজেপি এখানে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো মধ্যগ্রাম বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় কাকলি ঘোষ দস্তিদার ১,১০,৮৩২ ভোট এবং বিজেপি থেকে ভোট পায় ৭৯,১৮২ ভোট এবং ফরওয়ার্ড ব্লক ভোট পায় ১৯,২৮৮ ভোট। অর্থাৎ মধ্যগ্রাম বিধানসভাটি এখানে কিন্তু তৃণমূল লিড পায় ৩১,৬৫০ ভোটের লিড নিয়ে টিএমসি এগিয়ে থাকে।
বিধানসভা হলো বারাসাত বিধানসভা। বারাসাত বিধানসভা 2024 সালে এখানে টিএমসি ভোট পায় 1,00,548 ভোট, বিজেপি ভোট পায় 97,376 ভোট এবং ফরওয়ার্ড ব্লক ভোট পায় 21,900 ভোট। অর্থাৎ বারাসাত বিধানসভায় এখানে টিএমসি লিড পায় 3,132 ভোটের লিড নিয়ে টিএমসি এগিয়ে থাকে। তারপরের বিধানসভা দেবগঙ্গা বিধানসভা। এই বিধানসভায় টিএমসি কাকলি ঘোষিদার ভোট পায় 1,10,627 ভোট, বিজেপি ভোট পায় 42,382 ভোট এবং ফরওয়ার্ড ব্লক ভোট পায় 7,838 ভোট। অর্থাৎ এই আসনটি দেবগঙ্গা বিধানসভাটি আসনটি হলো তৃণমূল কংগ্রেস 68,245 ভোটে জয়লাভ করে, মানে বিশাল একটা ভোটে পরিবর্তন নেয় এখানে থেকে। তার পরবর্তী বিধানসভা হলো পোস্টার ব্যালট। এখানে পোস্টার ব্যালট এখানে টিএমসি ভোট পায় 2,497 ভোট, বিজেপি ভোট পায় 1,797 ভোট এবং ফরওয়ার্ড ব্লক ভোট পায় 544 ভোট। অর্থাৎ ব্যালট পেপারও কিন্তু এখানে এগিয়ে থাকে টিএমসি। এখন 2027 সালে কিন্তু এখানে দেখা যাচ্ছে সাতটা বিধানসভা, 24 সালে কিন্তু পাঁচটাতে এগিয়ে ছিল টিএমসি এবং বিজেপি ছিল এই দুইটি এবং অন্য দল শূন্য আসন পায়। অর্থাৎ 26 সালে দেখা যাবে আসনটি তারা ধরে রাখতে পারে কি পারে না। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।